আজকে আমি বলবো দুবাই থেকে কিভাবে স্বপ্নের ইউরোপ বা স্বপ্নের ইটালিতে আসতে পারবেন দুবাই থেকে। হ্যাঁ জি হ্যাঁ বন্ধুগণ, দুবাই বা মিডল ইস্টের যে কোনো দেশ, সৌদি আরব হোক, কুয়েত হোক, কাতার হোক, বাহারিন হোক, ওমান হোক, দুবাই হোক, যে কোনো দেশ থেকে, মানে মিডল ইস্টের যে কোনো দেশ থেকে, দুবাই থেকে বা যে কোনো দেশ থেকে কিভাবে ইটালিতে আসবেন খুব সহজে, খুব অল্প খরচে, মিনিমাম 3-4 লাখ টাকার মধ্যে খরচে আপনারা ইজিলি কিভাবে দুবাই থেকে বা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে ইউরোপ আসতে পারবেন, স্বপ্নের ইউরোপ বা স্বপ্নের ইটালি, স্টেপ বাই স্টেপভাবে ওয়ার্ক ভিসায়, ট্যুরিস্ট ভিসায়, স্পন্সর ভিসায় কীভাবে আসতে পারবেন স্টেপ বাই স্টেপভাবে আমি আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি দাবিয়ে দেবেন, তাহলে ইউরোপের সব ধরনের তথ্যগুলো পেয়ে যাবেন, কিভাবে আসতে হবে, কি করতে হবে, কত টাকা খরচ হবে সব জানতে পারবেন, আপনাদের কি ডকুমেন্টস প্রসিজার থাকবে সব কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করা আছে একটা লাইক ঠুকে দেবেন অবশ্যই। তো ইটালিতে আসতে গেলে বা স্বপ্নের ইউরোপের যে কোনো দেশে আসতে গেলে আপনাদের যদি দুবাইতে থেকে থাকেন, মিডল ইস্টের একটা কান্ট্রি, বিশাল বড় মানে বিশাল সমৃদ্ধশালী কান্ট্রি দুবাই। দুবাই থেকে যদি আপনারা ইটালিতে আসতে চান বা বাংলাদেশ থেকে আসতে চান, সেই নিয়ে এক্সট্রা একটা ভিডিও বানিয়ে দেবো। বাংলাদেশ থেকে আসতে চাইলে মানে লিগালভাবে আসতে গেলে, মানে ইউরোপের যে কোনো দেশে, তো সে নিয়ে ভিডিও বানিয়ে দেবো। এবং এখন দুবাই নিয়ে কথা বলি। দুবাই থেকে যদি আপনি ওয়ার্ক বিষয়ে আসতে চান তাহলে কিন্তু আপনাদের মালিক ছাড়বে না। স্পন্সর বিষয়ে আসতে গেলে বা সিজনাল বিষয়ে আসতে গেলে আপনারা আবেদন করতে পারেন এজেন্সির থ্রু, ভালো এজেন্সির থ্রু এই আবেদন করে আপনারা কিন্তু আসতে পারেন। এবং আপনাদের যদি কোনো রিলেটিভ থেকে থাকে ইতালি বা যে কোনো দেশে, ইউরোপের যে কোনো দেশে, তো আমি ইতালিতে থাকি, ইতালি নিয়ে বেশিরভাগ কথাটা বলছি। তো ইউরোপের যে কোনো দেশে আপনার যদি রিলেটিভ থেকে থাকে তাহলে কিন্তু তারা কিন্তু খুব কম খরচে 1 লাখ টাকা 1.5 লাখ টাকার মধ্যে আনতে পারে। তো তারা আনতে চায় না এবং মানে রিস্ক নিতে চায় না, ঝামেলা নিতে চায় না, তার জন্য তো এজেন্সি থ্রু আসলে আপনাদের 3-4 লাখ টাকার, 4 লাখ টাকার উপরে খরচ হবে। আর ট্যুরিস্ট বিষয়ে আসতে গেলে 5 লাখ টাকার মতো খরচ হবে। তো সেটা নিয়ে আমি পরে কথা বলছি, সেটা পরের টপিক, কত খরচ হবে স্টেপ বাই স্টেপভাবে। এবং আপনারা যদি স্পন্সর বিষয়ে আসেন বা ওয়ার্ক বিষয়ে আসতে দেবেন, আপনাদের মালিক দেবেন না, তো সেই অনুযায়ী আপনারা এজেন্সির থ্রু যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারেন, ভালো এজেন্সির থ্রু টাকা পয়সা দিয়ে আসতে পারেন। এখন আমি চলে আসি ট্যুরিস্ট ভিসা নিয়ে। ট্যুরিস্ট ভিসায় ইজিলি আসা যায় এবং খুব সহজ, মানে মানুষজন আসে। আমার একটা নিজের কাজিন আসছে, মানে ফুফাতো ভাই আসছে, তো সেটা নিয়ে আমি বলছি। তো আপনারা যদি ট্যুরিস্ট ভিসায় আসতে চান তাহলে আপনাদের মিনিমাম 4 থেকে 5 লক্ষ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাখতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্ট অনুযায়ী। মানে সেটা খরচ করা সব, সেটা আপনি ইউরোপে গিয়ে বা যে কোনো দেশে গিয়ে খরচ করবেন সে অনুযায়ী দেখাতে হবে। তো এই টাকাটা থাকলে, অ্যামাউন্টটা থাকলে আপনি যদি দুবাইতে থাকেন এক বছরের অনুযায়ী, তো আপনি যে মালিক আছে সে মালিকের থেকে একটা এনওসি নেবেন।
প্রত্যেক মানে যখনই ট্রাভেল করবেন এনওসি নিয়ে নেবেন, 7 দিনের, 10 দিনের, 15 দিনের এনওসি নিয়ে নেবেন, মানে মানে ছুটির জন্য এরকম, আবার ঘুরে আসবেন কাজের জন্য, এরকমভাবে জিনিসটা নিয়ে নেবেন এনওসি। তো এনওসি নেওয়ার পরে আপনি সাইডের দেশ সৌদি আরব হোক, কুয়েত হোক, কাতার হোক, দুবাইতে যেহেতু আছেন, দুবাই একটা বিশাল বড় কান্ট্রি, দুবাই থেকে মানে সব দেশে ফ্লাইট চলে। দুবাইতে আছেন মানে আপনি ইটালিতে পৌঁছে গেছেন এরকম, দুবাইতে আছেন মানে ইটালিতে পৌঁছে গেছেন এরকম। তো এগুলো দেশের কোনো একটা ভিসা লাগালেন বা তুর্কির ভিসা লাগালেন বা ইজিপ্টের ভিসা লাগালেন, চাইনার ভিসা লাগালেন, থাইল্যান্ডের, মালয়েশিয়ার বা ইন্ডিয়ার ভিসা লাগিয়ে ঘুরে আসলেন বা ওমানের ভিসা লাগিয়ে ঘুরে আসলেন। মিনিমাম 4-5টা কান্ট্রির সিল নিলেন এই আপনার পাসপোর্টে, মিনিমাম 2 লক্ষ টাকার মতো খরচ হবে, 2 লাখ টাকার মতো 4-5টা কান্ট্রির সিল নিতে। তো 2 লাখ টাকা খরচ হলে দুবাইতে আছেন যেহেতু আপনি সেন্টারে আছেন, আপনার ফ্লাইট খরচা হাইয়েস্টলি কত দিরাম হবে? দিরাম বলে তো, হ্যাঁ, দুবাইয়ের টাকাকে দিরাম বলে। কত দিন দিরাম হবে একটা ফ্লাইট খরচ? হাইয়েস্টলি 200 দিরাম হবে বা 150 দিরাম হবে যে কোনো দেশে গেলে। মিডল ইস্ট হচ্ছে সব থেকে, দুবাই হলো সেখান থেকে সব জায়গার ফ্লাইট ওরা ওরা ওড়ে, আপনারা জানেন সেটা। তো সেখান থেকে বেশি খরচ হবে না। তো আপনারা সেখান থেকে ঘুরে আসলেন, ভিসার দাম অত বেশি না, ভিসার দাম হাইয়েস্টলি কত হবে, 100 দিরাম, 150 দিরাম এরকম, বা 100 দিরামের নিচেরও কিছু কিছু দেশের ভিসার দাম আছে। তো আপনারা কয়েকটা দেশের সিল লাগিয়ে নিলেন, লাগানোর পর তারপরে নন সিজনাল ইয়ের মধ্যে, সেনজেনের মধ্যে মানে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে কিন্তু হচ্ছে একটু ছোট দেশ, যেরকম Latvia, Lithuania, Serbia, Bosnia, Hungary, Romania, এগুলো দেশের ভিসা লাগালেন। ভিসা লাগিয়ে 2-3 দিন ঘুরে আসলেন, রিটার্ন করলেন, বা ওখান থেকে আপনারা যে কোনোভাবে যেতে পারবেন, সেটা বলতে হবে না, আপনারা আপনারা আমার থেকে বেশি জানেন কীভাবে রোমেনিয়া থেকে যেতে হয় বা সার্বিয়া বসনিয়া থেকে বা ল্যাটভিয়া লুথুনিয়া থেকে যেতে হয়, আমার থেকে বেশি জানেন আপনারা। তো আমি লিগ্যালভাবে যাওয়ার সাজেশন দিচ্ছি। তো সেখানে থেকে ঘুরে আসলেন, দুবাইতে ব্যাক করলেন, তার 1 মাস বা 1.5 মাস পর আপনি ইটালি হোক, ফ্রান্স হোক, জার্মানি হোক, পর্তুগাল হোক, যে কোনো দেশের, ইউরোপের যে কোনো দেশের ভিসা লাগান, সেখানে কিন্তু আপনারা ইজিলি মুভ করতে পারবেন। 3-4 দিনের ট্যুরিস্ট ভিসা বা এক মাসের ট্যুরিস্ট ভিসা দেবে, 3-4 দিনের মানে স্টে নিয়ে আপনি আসলেন, এসে থেকে গেলেন, তারপর আপনার আপনার মর্জি, তারপর আপনি পৌঁছে গেলেন, তারপর আপনার যা খুশি করুন। এই প্রসিজার করতে, সব টোটাল করতে আপনাদের 5 থেকে 6 লক্ষ টাকার মতো খরচ হবে। তো আপনি তো ইনকাম করছেনই এবং ব্যাংক স্টেটমেন্ট তো আপনার আছেই, জমানো পুঁজি, সেই পুঁজি থেকে খরচ করে কিন্তু আপনি ইটালিতে আসলে কিন্তু এই 5-6 লক্ষ টাকা মানে 2-3 মাস বা 3 মাসের মধ্যে ইজিলি উঠে যাবে আপনি যদি কাজ করেন। ডকুমেন্টসের প্রসিজারের জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন, তাহলে ডকুমেন্টসের সব প্রসিজার জানতে পারবেন। আজকের মতো চাও।